বসে আছি চুপটি করে কুটিরখানির দাওয়ায়, শরীর যেন জুড়িয়ে গেল সন্ধ্যাবেলার হাওয়ায়। হঠাৎ আঁধার দূর হয়ে যায় চাঁদ মামার চাওয়ায়, ঝিলমিলিয়ে উঠল ধরা জ্যোৎস্না আলো ছাওয়ায়। গন্ধরাজের গন্ধ আসে স্নিগ্ধ হাওয়ার বাওয়ায়, তৃপ্ত হল রাতের ভ্রমর ফুলের মধু খাওয়ায়। সাঁঝের আসর উঠল জমে আকুল পাখির গাওয়ায়, ডানায় তাদের শব্দ জাগে আকাশ পথে ধাওয়ায়। জোনাক পোকার ভিজল ডানা শিশির জলে নাওয়ায়, আলো ছায়ার চলছে খেলা মেঘের আসা যাওয়ায়। আমার চোখে ঢুলু লেগে যায় শাস্তিটুকু পাওয়ায়। বসে আছি চুপটি করে কুটিরখানির দাওয়ায়।